কে এই ধর্ম উপদেষ্টা? ডক্টর আ ফ ম খালিদ হোসেন ইসলামী চিন্তাবিদ, সাংবাদিক এবং রাজনীতিবিদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা। তার পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন। তিনি হেফাজতে ইসলামের নায়েবে আমির এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা। তিনি নেজামে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি একজন উদারপন্থী সুন্নি আলেম। তিনি মাসিক আত-তাওহীদের সম্পাদক এবং আরবি এবং ইংরেজি ভাষায় প্রকাশিত মাসিক বালাখুশ শরকের সহকারী সম্পাদক। ছাত্র জীবনে সাংবাদিকতা করেছেন তৎকালীন জনপ্রিয় পত্রিকা দৈনিক সংবাদ, দৈনিক বাংলার বাণী এবং the new nation পত্রিকায়। ডক্টর আ ফ ম খালিদ হোসেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কোরআনিক সায়েন্স অ্যান্ড স্টাডিজ বিভাগের গেস্ট লেকচারার ছিলেন। পাশাপাশি তিনি উমরগনি MES কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যক্ষ ও বিভাগীয় প্রধান ছিলেন। খণ্ডকালীন অধ্যাপক ছিলেন Asian University Bangladesh. Doctor আ ফ ম খালিদ হোসেন ১৯৫৯ সালের ২ ফেব্রুয়ারি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মারদাসা ইউনিয়নের মক্কার বাড়ি নামক স্থানে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বয়স ৬৫ বছর। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় বাবুনগর প্রাথমিক বিদ্যালয়ে। তৃতীয় শ্রেণীতে পড়াশোনা শেষ করে ভর্তি হন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়াতে। দাখিল শেষ করে ফাজিল পাশ করেন সাতকানিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে। হাদিস বিভাগে কামিল পাশ করেন চট্টগ্রামের চন্দনপুরা কামিল মাদ্রাসা থেকে। ২০০৬ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বৃত্তি নিয়ে পিএইচডি করেন। তার পিএইচডির বিষয় ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা, একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা। ডক্টর আ ফ ম খালিদ হোসেন দায়িত্ব পেয়েছেন সংখ্যালঘুদের রক্ষায় মনোযোগ দেন।
সেবা দেওয়ার জন্য তিনি হটলাইন এর নম্বর প্রচার করে তড়িৎ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তিনি মাদ্রাসা ছাত্রসহ ছাত্র জনতা সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর ভূয়সী প্রশংসা করেন। তিনি বিভিন্ন অনিয়মের সাথে জড়িত হজ এজেন্সিগুলোর লাইসেন্স বাতিল করেন। তিনি বলেন, আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় আনার। আমাদের মুক্তিযুদ্ধে সকল ধর্মের লোকের অবদান রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে তিনি কঠোর হুঁশিয়ারি প্রদান করেন।
এ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল ধরে আমরা রোজা পূজা একসাথে করে আসছি।
সনাতন ক্ষতিগ্রস্ত ধর্মাবলম্বীদের ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেন।
হটলাইন আজকে আমরা ঘোষণা দেব। বাংলাদেশের কোথাও যদি কোনো উপাসনালয় অথবা কারো বাড়িঘর, কারো সম্পত্তি আক্রান্ত হয়, তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা উদ্যোগ নেব। এবং গুজব খুব অল্প সময়ের ভিতরে ঢালপালা মেলে নানা ধরনের অস্থিরতা তৈরি করে। আমি দেশবাসীর কাছে আবেদন জানাবো গুজবে কান না দেওয়ার জন্য।